এমনই একটা দামে দিব ভাই, দর্শকেরা দেখলেই বুঝতে পারবেন না গরুর দাম বাস্তবেই কম আছে।
হুম। আচ্ছা, অবাক হয়ে যাবে দাম শুনে।
আমরা এখান থেকে গরু ভাই মূলত বেশি পাইকারি লাভ হয় ভাই, পাইকারি সেল দেই ভাই, যা কিনা সীমিত কিছু লাভ হলে আমরা বিক্রি করে দিই ভাই।
একদম পাইকারি দরে গরু বিক্রি।
জি ভাই, দুই চার বিশ পঞ্চাশটা খামার দেখে আসার পরে যদি আমার গরু ভালো হয় দর্শক ভাইরা ইনশাল্লাহ নিবে ভাই।
আচ্ছা, মানে অন্য সবার থেকে যদি মনে হয় দাম কম আছে তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি, তাহলেই নিবে, না হলে নেওয়ার প্রয়োজন পড়বে না ভাই। ভাই ইনশাল্লাহ এই জয়পুরহাট জেলা কালাই থানা থেকে ভাই ভাই ডেয়ারি ফার্ম থেকে যদি সস্তা দামে রিজনেবল প্রাইসে যদি গরু না দিতে পারে ভাই, তো দেখা যাচ্ছে বিভিন্ন কিছু জায়গায় দেশের কিছু জায়গায় ইনশাল্লাহ ব্যবসায় মনে করেন আপ ডাউন হয়ে যাবে আর কি। আজকে ক্রস ব্রাহ্মার মেলা ভাই, আজকে খালি ক্রস ব্রাহ্মায় এগুলা গরু ভাই যারা পোষে তারা একটু ফলো করবে যেগুলা গরুর মধ্যে কীরকম কোয়ালিটি আছে না আছে, দর্শক ভাইরা দেখলে অবশ্যই বুঝতে পারবে ভাই যে না আসলে এগুলা ক্রস ব্রাহ্মা।
আচ্ছা। হুম। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য বেচা কেনা কেমন চলতেছে?
আল্লাহর অশেষ রহমতে ভালো চলতেছে ভাই।
আচ্ছা, বিগত দুইটা পর্ব আমরা পিট পিট করছি, আর প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম আসতেছে।
জি ভাই, বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে ভাই।
বেচা কেনা কেমন হচ্ছে?
ভিডিও ছাড়তে দেরি, বেচা বিক্রি হতে দেরি নাই ভাই।
আচ্ছা, মানে কালেকশন ভালো হলে কাস্টমারদের চাহিদা ভালো থাকে।
জি জি, কালেকশন ভালো এবং দামে সস্তা, সব দিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা, তা আজকে কি কি ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
আজকে গরু থাকবে ভাই, পরপর চারটি ক্রস ব্রাহ্মা থাকবে, একটি পাখরা সাইয়াল থাকবে, ব্রাহ্মা থাকবে এবং লাস্ট পর্যায়ে একটি ফ্লেকভি থাকবে।
হুম হুম আচ্ছা, মানে বিভিন্ন
এক কথায় বলা যায় বিভিন্ন প্রকারের এবং ক্রস ব্রাহ্মার মেলা আজকে ভাই।
আচ্ছা, শুধু ব্রাহ্মা গরু আজকে।
জি,
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ রিয়াদ ইসলাম, জয়পুরহাট জেলা কালাই থানা মেন টাউনের পাশে আমাদের খামার আর কি।
আচ্ছা, কেউ আসতে চাইলে মানে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, রাস্তায় এসে দেখে নিতে পারবে।
জি ভাই, যে কোনোভাবে আমাদের খামারে আসতে পারবে ভাই। দর্শক ভাইরা আসলে আমরা অনেক খুশি ভাই।
আচ্ছা, মানে ক্রেতারা দেখে নিলে আর আপনাদের কোনো ভয় থাকে না, তাদের কোনো অভিযোগ থাকে না।
জি, তারা কিনে কাটে নেবে তাদের, জি যাদের গরু তারা আসে দেখে শুনে নিজ দায়িত্বে কিনে বুঝে নিয়ে চলে যাবে ভাই।
হুম, সেটাই। আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে গরু থাকবে সাত পিস ভাই।
সাত পিস গরু দেখাবেন।
জি,
ষাঁড় আর বকনা এর মধ্যে মেশানো আছে না?
একটা ফ্লেকভি চেক চেক হবে না, অল্প দিন বীজ দেওয়া আছে ভাই, একটা ফ্লেকভি থাকবে আর সব কটা সার থাকবে।
হুম হুম আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, যে গরুগুলো আছে চলেন গরু আমরা এক এক করে দেখাই।
জি ভাই চলেন।
এই ভিডিও শুরুতে একদম লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম রক্তবর্ণ কালার, ঝুল কম্বলেও ভালো। কি জাতমান কোয়ালিটি গরু আনছেন এটা?
এটা ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রস ব্রাহ্মা এটা।
জি,
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে একটু বর্ণনা করে আমাদের বলবেন।
জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা গরু পালে ভাই, তারা অনেক গরু চিনে, অনেক কেনাকাটা করে, তারা গরু অবশ্যই দেখলে বুঝতে পারবে যে এটা ক্রস ব্রাহ্মা না শাহিওয়াল না কি ভাই।
আচ্ছা,
গরুটা দেখেন, মূলত গরুটার লাভই দেখবেন, গলা কম্বল, হাত পা সব দিক দিয়ে অল স্কোয়ার ভাই।
মানে সব দিকে ভালো আছে।
জি,
আচ্ছা, বয়স কেমন আছে ষাঁড় বাচ্চাটার?
বয়স এটার বয়স ভাই দশ এগারো মাস এরকম বয়স ভাই।
দশ থেকে এগারো মাস।
জি, আমাদের সংগ্রহ করা জিনিস পনেরো দিন এদিক সেদিক হতে পারে ভাই।
খাদ্য খানার চাহিদা তো ভালো আছে নাকি?
খাদ্যখানা দেখেন ভাই, ওখানে খানা খাচ্ছে, কোনো সমস্যা নাই ভাই, নির্দ্বিধায় খাবে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন আছে ভিডিওতে দেখাচ্ছি, কাস্টমাররা সরজমিনে এসে গরু দেখে মিলায় নিতে পারবে।
জি ভাই, সরজমিনে আসলে ভাই এগুলা গরু তারা ভিডিওতে অনেক অনেক ভালো দেখবে ভাই।
আচ্ছা, ভিডিওর এক নাম্বার সিরিয়ালে গরু, এটা দাম কয় টাকা রাখবেন? এটা
এটার দাম রাখছে এক লক্ষ ছত্রিশ ছত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম রাখছেন।
জি,
যেই নিতে চাইবে গরু দেখবে, আলোচনা করে গরু নিতে পারবে।
গরু দেখবে ভাই, দেখার পরে সামান্য একটু কথা বলার সুযোগ আছে, দেখে শুনে ইনশাল্লাহ নিবে ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা ঝুল কম্বলে ভালো গরু নিয়ে আসছেন। তো নাভি কম্বল সব ডাবল ডাবল দেখতে পাচ্ছি।
ভাই এটা বললেও ব্রাহ্মা বলা যায় ভাই, হান্ড্রেডই ব্রাহ্মা বলা যায়, কিন্তু আমি ব্রাহ্মা বলবো না ভাই, বাস্তবে যেটা যাচ্ছে সেটাই বলবো, ক্রস ব্রাহ্মা এটাও ভাই।
এটা ক্রস ব্রাহ্মা।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এইটার বয়স বারো মাস প্লাস মাইনাস ভাই।
বারো মাস প্লাস মাইনাস।
জি ভাই,
গরু তো একদম রঙে পাকা গরু দেখতে পাচ্ছি।
গরু ভাই একে রক্ত যেরকম লাল সেই রকম এই গরুটা এক রক্তর মতোই লাল ভাই।
আচ্ছা, একদম লাল টকটকে গরু।
জি ভাই,
আচ্ছা, তো একদম ঢিলা ঢালা বডি দেখতে পাচ্ছি।
একদম ঢিলা ঢালা বলতে ভাই এই গরুটা দর্শক ভাই একটু ফলো করবে, ওর গলা কম্বল নাভি চুট যে কোনো দিক ফলো করলে ভাই এগুলা গরুর যে কোনো দিকে কোনো কমতি নাই ভাই, আল্লাহর রহমতে সব দিক দিয়ে এগুলা গরু ভালো আছে ভাই, পারফেক্ট।
আচ্ছা, মানে যারা ষাঁড় বাচ্চা কিনতে চাচ্ছে আমার মনে হয় আজকের ভিডিও দেখলে গরু কেনার আগ্রহ হবে।
গরু কেনার আগ্রহ হবে বলতেই ভাই, পরপর বিগত দুইটা ভিডিও আপনাদের চ্যানেল দিছি ভাই, গরু ছাড়তে দেরি হয়নি ভাই, বিক্রি হয়ে গেছে ভাই, অত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে আমি ভাবতেও পারিনি ভাই।
হুম, আচ্ছা,
ইনশাল্লাহ আজকেও বিক্রি হবে ভাই খুব তাড়াতাড়ি।
এটা ভিডিওর সিরিয়ালে দ্বিতীয় নাম্বার, এটা কত টাকা দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি ভাই এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দাম রাখছেন, যারা নিবে দাম দর করে নিতে পারবে।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই দাম দর করার।
ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার গঠনের গরুটা, এটা কি জাতমান কোয়ালিটি গরু আনছেন?
এটা ব্রাহ্মা ভাই, এই গরুটা ভাই ডবল নাইন থ্রি নাইনের বাচ্চা, কিন্তু আমরা ওইটা ধরবো না, আমরা ক্রস ব্রাহ্মা ধরবো ভাই। যে কোনো দর্শক ভাই নিবে এই গরুটা ক্রস ব্রাহ্মা ধরে নিবে ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি আপনিও দেখতেছেন, কাস্টমাররাও দেখবে, দেখে তাদেরকে যেমন মনে হবে সেই হিসেবে নিতে পারবে।
জি, এই গরুটা চুট দেখেন ভাই কতটা খাড়া, আর চারটা ঠ্যাং দেখবেন অনেক মোটা মোটা ভাই, ঝুল কম্বলের সব দিক দিয়ে পারফেক্ট ভাই এগুলা বাচ্চা।
আচ্ছা, এখন বাচ্চা বয়স আছে, বড় হয়ে গেলে তখন দেখতে আরো ভালো লাগবে।
জি ভাই, বড় হলে এগুলা অনেক দর্শনদারি গরু হবে ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বার, এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স হয় দশ এগারো মাস বয়স ভাই।
দশ এগারো মাস।
জি ভাই, খাবার দাবার ইনশাইল্লাহ এগুলা গরু দিতে পারবে না ভাই, ছোটো বাচ্চা না যে লেজা হামলাবে এটা করবে সেটা খাবে না, এগুলো বাচ্চা ভাই আজকে থেকে নিয়ে যাবে, কাল থেকে এগুলা খাওয়া দাওয়া শুরু করে পরিবর্তন হতে ধরবে ভাই।
খাবার দাবার কোনো ট্রাবল নাই তো? কোনো ঝামেলা হবে না।
না ভাই,
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটার দাম লাগছে এক লক্ষ বত্রিশ হাজার ভাই।
এক লক্ষ বত্রিশ হাজার। যে কাস্টমার গরু নিবে, গরু দেখবে, যাচাই বাছাই করে গরু নিতে পারবে।
জি ভাই,
পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে লাল টকটকে একটা কুজ, লম্বা কুজওয়ালা গরু দেখতে পাচ্ছি, লাল টকটকে। কি জাতের গরু আনছেন এটা?
এটা ক্রস ব্রাহ্মা বাচ্চা ভাই, এক কথায় বলা যায় আজকে ক্রস ব্রাহ্মার মেলা ভাই।
আচ্ছা,
আজকে খালি ক্রস ব্রাহ্মায় এগুলা গরু ভাই যারা পুষে তারা একটু ফলো করবে যেগুলা গরুর মধ্যে কীরকম কোয়ালিটি আছে না আছে, দর্শক ভাইরা দেখলে অবশ্যই বুঝতে পারবে ভাই যে না আসলে এগুলা ক্রস ব্রাহ্মা।
হুম, আচ্ছা, ক্রস হওয়ার কারণে তো এই গরুগুলো মানে খুব দ্রুত বাড়বে নাকি?
ভাই যে কোনো একটা জাতের সাথে যেগুলা গরু ক্রস হবে ভাই, ওই গরুটা অনেক তাড়াতাড়ি বর্ধনশীল হবে, মাংস অধিকারী হবে ভাই, সুটানদের অধিকারী হবে ভাই।
হুম, খাবার দাবার চাহিদা কেমন আছে গরুটা?
খাবার দাবার ইনশাল্লাহ বলতে হবে না ভাই, সব দিক দিয়ে পারফেক্ট এগুলা গরু ভাই।
ভ্যাকসিন করছেন না করে নিতে হবে এটা?
ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু ইনশাল্লাহ কমপ্লিট ভাই। আমরা রাখিনি জি, মূলত খামারে আমাদেরও বাড়ির কিন্তু পোষা গরু আছে ভাই, ওগুলার সাথে আবার এগুলার আবার সমস্যা হয় নাকি, এই জন্য নিয়ে আসে সবগুলা কি ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু কমপ্লিট ভাই।
হুম, হ্যাঁ। আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার নিতে চায় এটা কত টাকা দাম রাখবেন?
এই গরুটার রেট রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা রেট রাখছেন। যেই নিবে কথাবার্তা বলে এই গরুটা নিতে পারে।
জি ভাই, গরু শতভাগ সুস্থ ভাই, কোনো গরুর কোনো সমস্যা হলে ইনশাল্লাহ দর্শক ভাইদেরকে নিতে হবে না ভাই।
গরু শতভাগ সুস্থ তো নাকি? পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা নিয়ে আসছেন লাল সাদা পাকড়া প্রিন্টের গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এই গরুটা মূলত ইন্ডিয়ান পাখরা ভাই।
পাকড়া, পাকড়া শাহিওয়াল যাকে বলে।
জি ভাই, এই গরুটা অনেক বড় বাচ্চা, এগুলা ছোট বাচ্চা না ভাই। এই গরুটার গায়ের প্রিন্ট, হাত পা, গলা, কম্বল যে কোনো কিছু ভাই, এর কোনো দিক দিয়ে কমতি নাই ইনশাল্লাহ।
হুম
খামারি ভাইরা গরু চিনে ভাই, কথা বলতে হয় না, সীমিত কিছু কথা বললে যথেষ্ট।
হুম
দর্শক ভাইরা গরু চিনে, তারা দেখলেই বুঝতে পারবে না এগুলা গরু জাতমান কোয়ালিটি ইনশাল্লাহ একশো একশো আছে।
হ্যাঁ, বাড়তি কথা বলতে হবে না, কাস্টমাররা তারা নিজেরাই জাতমান বিবেচনা করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, জি, তারা দেখে শুনে যাচাই বাছাই করবে ভাই।
এটার বয়স কতদিন আছে?
একটার বয়সও আছে ভাই দশ বারো মাস বয়সে, এরকমই সেম বয়স ভাই।
মানে শীতে এগুলো কোনো সমস্যা হবে না,
না ভাই, এগুলা রেডি বাচ্চা ভাই, আজকে থেকে লে যা খানা দানা দিবে, কাল থেকে এদের ব্যক্তি শুরু হবে ভাই।
মানে ছয় মাস পরে বিক্রি বিক্রি করলেও টাকা হারাবে না,
জি ভাই, ছয় মাস পরে বিক্রি করলে এগুলা গরুর টাকা হারাবে না ভাই, দশ টাকা লাভ দিয়েই যাবে ইনশাল্লাহ।
লাভ হবেই, লসের কোনো সম্ভাবনা নাই।
জি ভাই, না লসের কোনো সম্ভাবনা নাই ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটার রেট লাগছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা রেট রাখছেন, যেই নিবে। প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি ভাই, প্রতিটা গরুর ক্ষেত্রে হালকা কিছু আলোচনার সুযোগ আছে ভাই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন এটা তো অনেক বড় মাপে কিন্তু একটা বকনা গরু দেখতে পাচ্ছি।
এটা প্লেগ বিষ বকন গরু ভাই, এটা বীজ দেওয়া আছে, পঁয়ত্রিশ ছত্রিশ দিনের বীজ দেওয়া আছে ভাই।
আচ্ছা, মানে দুই মাসের নিচে।
জি ভাই, আর হয়তো বা আর এক মাস গেলে গরুটা চেক দেওয়া যাবে ভাই।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে এখন চেক হবে না, এখন রেডি হিসেবে নিতে হবে।
জি ভাই, সিমেন্স দেওয়া না ভাই, সিমেন্স দেওয়ার পর আর কোনো এটা আসেনি, এর কাঠ ফাট যে কোনো কিছু সহকারে আমি দর্শক ভাইদেরকে দিতে পারবো ভাই।
মানে সিমেন্ট দেওয়ার পর এরপর কি আর হিটে আসছিল? আচ্ছা, মানে ডকুমেন্ট হিসেবে কাট করে রাখা আছে।
জি ভাই, জি আছে ভাই।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল তো নাকি?
গরু শতভাগ সুস্থ ভাই, আর দর্শক ভাইরা, খামারি ভাইরা গরুটার চারটা ঠ্যাং দেখবে ভাই, গরুটার চারটা ঠ্যাং কত পরিমাণ মোটা, দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখলে কিংবা সরজমিনে আসে দেখলেই বুঝতে পারবে না এই গরুটার ঠ্যাং বাস্তবেই মোটা।
আচ্ছা, দাঁতে কি পড়ছে গরুটা?
না ভাই, এগুলা দাঁত এখনো হবে না ভাই, আরো দেরি আছে।
এখনো দাঁতে হয় নাই। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে গরু। এটা যদি কোনো কাস্টমার নিতে চায় এটা কত টাকা দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি এক লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ বিরাশি হাজার টাকা।
জি ভাই।
যারা গরু কিনতে চায় মার্কেট যাচাই করে দাম দর করে নিতে পারবে,
ভাই গরু যারা কিনতে চায় তারা এগুলা গরু দেখলে তারা মিস করবে না ভাই, আশা করা যায়।
মানে গরু দেখলে নিতে মন চাইবে।
জি ভাই,
আচ্ছা, সবশেষ সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, শিংবিহীন মুন্ডি গরু।
এটা কি জাত?
এইটা ব্রাহ্মা ভাই, জন্মগতই মন্ডি, ডবল নাইন থ্রি নাইনের একটা বাচ্চা ভাই।
আচ্ছা
আর এই গরুটা রেড টাইপের গরু ভাই। এই গরুটা মনে করেন অনেক বড় গরু ভাই।
আচ্ছা
এই গরুটা হাত পা গঠন প্রণালীতে সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর আছে ভাই।
হ্যাঁ,
আরে আমার ফ্লেকভি আর এই ব্রাহ্মাটা ভাই দুইটা জোড়া আকৃতিতে বিক্রি হয়েছিল। আমার একটা দর্শক ভাই নিতে চাইছিল, নেওয়ার পরে হয়তোবা তার কোনো পারিবারিক সমস্যার কারণে দুইটা গরু নিতে পারেনি ভাই।
আচ্ছা, মানে এখন
অনেক ফোন আসছিল ভাই, আমি বিক্রি করছি সেগুলা গরুর দাম কিভাবে চাই বলেন?
আচ্ছা
আমি বিক্রি করছিলাম, আমি গরু বিক্রি করছি, ওগুলো আর কিছু না দাম চাইবে এইভাবে। দর্শক ভাই আমাকে পরে বললো ওই ভাইটা যে গরু এটা আমি আর নিব না, এইভাবে বিক্রি করতে না, তাই আমরা আর জোরপূর্বক করিনি, আবার এই জন্যে দেখাচ্ছি ভাই।
আবার দেখায় দিচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, এখন এটা নিতে চাইলে কত টাকা রাখবেন?
ভাই এই গরুটার আজকে একটা সীমিত একটা রেট ভাই, দুই লক্ষ আঠারো হাজার টাকা রেট ভাই।
দুই লাখ আঠারো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপরে যারা ফোন দিবে একটু কনসিডার হবে তো নাকি?
ভাই ফোন দিলে হালকা কিছু কথা বলে নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে রাখবো বরাবরই, যারা গরু নিতে চাইবে বারবার বলে থাকা, যারা আসতে পারবে তারা এসে দেখে নেবেন, আর যারা না আসতে পারবে ভিডিও কলে দেখবে।
ভাই আমরা বলতে চাচ্ছি যে আমার দর্শক ভাইয়েরা, খামারি ভাইয়েরা তারা আসুক, কিংবা যারা ভাইয়েরা প্রবাসে আছে ওদের বাড়ির কাকু আত্মীয় স্বজনকে পাঠাক, গরু আসে দেখে শুনে নেক ভাই। যে ভিডিও দেখালো, ভিডিওর থেকে গরুটা হাজার গুণে অনেক ভালো আছে নাকি, তারা একটু সরজমিনে আসুক ভাই, আমি সেটাই চাই, তারা একটু আসে দেখুক।
হ্যাঁ, এসে দেখে নেওয়াই ভালো।
জি ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে আমরা টোটালে গরু দেখেছি কটা? সাত পিস না?
জি ভাই।
আচ্ছা, তো আজকে সাত পিস গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।